তো অনেকদিন পরে লাইভে চলে আসলাম। আসেন আপনাদের সাথে একটু গল্প করি। তো একটু কমেন্ট করেন আমাকে, লাইভটা কি শোনা যাচ্ছে কিনা। আমার ছেলে জিজ্ঞেস করতেছে আম্মু কে, তুমি কি করো বাবা? কেলে দিয়ে প্লিজ একটু কমেন্ট করেন আমাকে। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আপনারা কোথায় সবাই? কোথায় আসেন, আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে আসেন। আসলে আমি একটু অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন সবাই। জানি না হঠাৎ করে কি হয়েছে, তো আপনাদের দোয়া খুব প্রয়োজন, একটু দোয়া করবেন আমার জন্য। হ্যালো ফ্রেন্ডস, কোথায় আপনারা? প্লিজ একটু জয়েন্ট হন। আসেন আপনাদের সাথে একটু গল্প করি। আসলে আজকে একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়তেছে বাইরে। আসলে উপরে ছাদ তো, এজন্য বেশি ভাল লাগতেছে না। যদি টিন হতো তাহলে ভাল লাগতো। টিনের শব্দ, বৃষ্টিতে কি রাতের ঘুম। আসলে বৃষ্টি পড়লে রাতের বেলা দেশ গ্রামে দেখবেন আহ টিনের চালে বৃষ্টি হলে টিপ টিপ বৃষ্টি পড়ে আর কি ঘুম, গভীর ঘুম হয়, মানে ভালো ঘুম হয়। আসেন একটু গল্প করি প্লিজ, একটু কমেন্ট করেন। আমার বন্ধুরা সব কোথায়? হ্যাঁ, আমি কি চলে যাব? আপনারা নেই কেউ? কমেন্ট করার মতো আমার বন্ধুরা নাই? প্লিজ একটু জয়েন হন।
একটু কমেন্ট করেন আমাকে। সবাইকে এমএস ফ্যামিলিতে স্বাগতম জানাচ্ছি। প্লিজ আসেন, আমাকে একটু কমেন্ট করেন। এটা কি রাজা এসকে এয়ারপোর্ট? একটু ক্লিয়ার ভাবে কমেন্ট করবেন প্লিজ। বিকাশ দুর্লভ হাবিব সালাম। সরি ভাইয়া, সালেম আলাইকুম হবে না, হবে আসসালামু আলাইকুম। কারণ সালাম যখন দেবেন একটু ভালোভাবে দিবেন, নয়তো সালাম একটু আউলা জাউলা হলে অর্থ তার আউলা জাউলা হয়ে যায় আর কি। এটা আপনার ভালোর জন্য বললাম আর কি, মনে কিছু করবেন না ভাইয়া। আব্বু কেমন আছো? না আপু কেমন আছো? কোনটা? আমি ভালো আছি ভাইয়া। তারপরে রাজা এসকে, আসসালামু আলাইকুম। এই ভাইয়া মনে কিছু আপনারা করেন না, যারাই সালাম দিবেন, মানে যারা সালাম দিবেন সালামটা একটু সুন্দরভাবে দিবেন, আসসালামু আলাইকুম এভাবে সালাম দিবেন, নয়তো সালাম সালামের অর্থ অন্য কিছু দাঁড়ায়, আপনাদেরই ক্ষতি হয় এতে, এজন্য বললাম। যেমন আমিও তো অনেক কিছু পারি না, তো শিখতে হয়, শেখা ভালো। তো কার কার কে কোথা থেকে কমেন্ট করতেছেন প্লিজ জানান কমেন্ট করে। আমি ঢাকা থেকে লাইভ করতেছি। এখানে মানহা, মানহা তুমি কিন্তু জানো, জানো কিন্তু, আর দাও। নাও নাও। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি, বাড়ি বলতে বাড়ি কোথার কথা বলবো বলেন? আপনাদের কোন কোন জেলা পছন্দ?
বলেন আপনাদের কার কোন জেলা পছন্দ, কে কোন জেলা থেকে কোথা থেকে কমেন্ট করতেছেন বলেন। মুর্শিদাবাদ, রাজা এসকে মুর্শিদাবাদ থেকে আমার লাইভটা দেখতেছে। শর্ট ভিডিও নতুন, কলকাতা থেকে, মাশাআল্লাহ, কলকাতা থেকে আমার ভিডিও দেখতেছে। ও ধন্যবাদ আপনাকে ভাইয়া, আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি, তো আপনাকে welcome জানাচ্ছি। আমরা আমাদের বাংলাদেশে আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন। রাজা এসকে ইন্ডিয়া, মাশাআল্লাহ, আপনিও ইন্ডিয়া থেকে? আমি বাংলাদেশ ঢাকা, ঢাকা জুরাইন থেকে লাইভ করতেছি। আর শর্ট ভিডিও আজ কি আজমাইল এসকে, ঠিক যাব দিদি, ওকে, আপনাকে সুস্বাগতম আসার জন্য জানাচ্ছি। মুর্শিদাবাদ, আমার আমার ইন্ডিয়া যাওয়ারও অনেক ইচ্ছা, বিশেষ করে ওই যে হাজার দুয়ারি প্লেস দেখার জন্য আর কি। Murshidabad border border Farakka, new Farakka, Farakka Murshidabad, Farakka. হ্যাঁ বলো কি আসো। এটা হচ্ছে আমার পাপা, আমার পাপাটার জন্য সবাই দোয়া করবেন। দাঁড়াও সুন্দর মতো। হ্যাঁ কোলে আসবে, এটা কোনো কথা? হ্যাঁ এটা কোনো কথা? ওকে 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 ওকে, নিচ্ছি নিচ্ছি। বন্ধু হলাম, thank you. MD Mizanur কি করব? আচ্ছা, আমার বাধ্যতামূলক লাইভটা কেটে চলে যেতে হচ্ছে, কারণ আমার পাপাটা অনেক জ্বালাচ্ছে আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।